জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদদের জাতীয় বীর স্বীকৃতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ অনুষ্ঠিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে তিনি এই ঘোষণাপত্র উপস্থাপন করেন। ডক্টর ইউনূস বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনেই এই আঠাশ দফার ঘোষণাপত্র প্রণয়ন করা হয়েছে। ঘোষণাপত্রের চব্বিশ নম্বর দফায় উল্লেখ করা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবার ও আহতদের আইনি সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া অভ্যুত্থানকে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দিয়ে পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত করার অভিপ্রায়ও জানানো হয়েছে।
এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো। জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম। আল্লাহ সকলের মঙ্গল, সকলের জন্য মঙ্গল দান করুন, জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.